প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিরাজে গেলাম, আমি জাহান্নাম ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জাহান্নামের মধ্যে যারা বেশি জাহান্নামী হয়েছে অধিকাংশই হলো নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে সব নারীদেরকে সতর্ক করেছেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার মহিলারা শোনো, 100 জন নারীর মধ্যে 99 জন নারী জাহান্নামী হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন মহিলারা প্রশ্ন করতে পারেন, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আবার কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ব্যাপারে এমন সতর্ক করেছেন? প্রিয় মা বোনেরা, আপনি হয়তো বা ভালো হতে পারেন, কিন্তু শতকরা 99 জন নারী তাদের পর্দার ব্যাপারে একেবারে উদাসীন। তো আজকের ভিডিওতে আমরা এমন 11টি আমল সম্পর্কে কথা বলবো, যদি কোনো নারী এই 11টি আমল সব সময় করতে পারে অথবা প্রত্যেক ফরজ সালাতের পর করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতি মহিলা বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নারীদের মান, নারীদের সম্মান অনেক অনেক গুণ বেশি। এই নারীদের গর্ভ থেকেই কত বড় বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি দুনিয়াতে এসেছেন। এমনকি মায়ার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এসেছেন। তো আজকের ভিডিওতে এই 11টি আমল সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই 11টি আমল সবাই করবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, ও মা বোনেরা শুনুন, আপনার ঘরের দুয়ারে যদি কোনো একজন ভিক্ষুক যায়, যদি ওই ভিক্ষুক গিয়ে বলে, ও মা, ও বাবা, আমাকে আল্লাহর হস্তে কিছু দান করো, আপনি তাকে অবশ্যই দান করবেন। এতটুকু কথা রাখুন, আপনি তাকে অবশ্যই কিছু না কিছু দান করবেন। যদি আপনার ঘরে কিছুই না থাকে, তারপরও হলেও আপনি তার সাথে হাসি মুখে কথা বলুন, যাতে তার মনটা খুশি হয়ে যায়। শুনুন, আপনার কথার দ্বারা যদি আর একজনের মন খুশি হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, তোমার ঘরের সামনে যদি কোনো ভিক্ষুক গিয়ে হাত পাতে, যদি সে বলে আমাকে কিছু দান করো আল্লাহর হস্তে, তাহলে তুমি তাকে ফিরিয়ে দিও না। যদি তোমার ঘরে কিছুই না থাকে, তারপরও হলেও তার সাথে একটু হাসি মুখে কথা বলো, তার মনটাকে আনন্দময় করে দাও। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বান্দা বান্দিকে বলবেন, দুনিয়াতে আমি তোমার কাছে কিছু খানা চাইছিলাম, তুমি আমাকে দাও নাই, তুমি তোমার ঘরের সামনে থেকে আমাকে তাড়িয়ে দিয়েছো, কেন তুমি আমাকে দিলা না? ওই বান্দা বান্দি বলবে, আল্লাহ আপনার তো কোনো কিছুর অভাব নেই, আপনাকে তো কোনো দিন দেখলাম না যে আপনি আমার ঘরের সামনে গিয়ে আমার কাছে কিছু চেয়েছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা বান্দি, দেখো তো এই ভিডিওর মধ্যে দেখো, এই দেখো অমুক দিন তোমার কাছে আমার একজন গরিব বান্দা বান্দি তোমার কাছে কিছু চেয়েছিল, তুমি তাকে দাও নাই, তুমি তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো। ও বান্দা বান্দি শোনো, তুমি যদি তাকে সেই দিন দিতে, তাহলে আমি আল্লাহ ধরে নিলাম যে তুমি আমাকেই দিয়েছো। সুবহানাল্লাহ। তুমি কেন তাকে ফিরিয়ে দিলে? যদি তুমি দিতে তাহলে আমি আল্লাহকেই দোয়া হতো। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, দুনিয়াতে আমাদের ঘরের দুয়ারে যদি কোনো ভিক্ষুক আসে তাকে ফিরিয়ে দেব না, যদি কিছু নাও থাকে তার সাথে একটু ভালো ব্যবহার করব ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, 2 নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো পর্দার ব্যাপারে উদাসীন না হওয়া। যেহেতু নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দাও কিন্তু ফরজ। পর্দা সবার জন্য ফরজ, মুমিন নর নারী সবার জন্যই পর্দা ফরজ। এই পর্দা যদি না করে কবরে যান, কবরে গেলে কোনো উপায় থাকবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ছোট ছিলেন তখন তিনি একদিন একটু সেজেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, তুমি কেন এসেছো? তুমি কি কোথাও যাবে নাকি? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ও আমার আব্বা জান, আমি যাব, আমি আমার এক বান্ধবীর বাড়িতে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন, এবং এই সাজুগুজু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু স্বামীকে দেখানোর জন্য হালাল করেছেন, আর দুনিয়ার সব মানুষের জন্য হারাম করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শোনো ফাতেমা, তুমি যদি কবরে গিয়ে এই পরিচয় দাও যে আমি নবীর মেয়ে, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতেমা, দুনিয়া জীবিত থাকা অবস্থায় তুমি আমল করিয়া কবরের মধ্যে যাও, তাহলে তুমি নাজাত পাবে। সুবহানাল্লাহ, না হলে কোনো রক্ষা নাই। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি নবীজি এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি কত কঠিন হতে পারে। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ পর্দার ব্যাপারে উদাসীন হব না ইনশাআল্লাহ। 3 নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, এই দোয়াটা সব সময় বেশি বেশি পাঠ করবেন। তা হলো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থ হলো, আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইসলামকে ধর্ম হিসাবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই দোয়াটা, এই কথাটুকু বলতে পারবে, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করেন, আমিন। চতুর্থ নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, আচ্ছা, যখনই উজু করে ঘরের মধ্যে প্রবেশ করবেন, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল উজুর সালাত আদায় করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছেন, তখন তিনি জান্নাতে ঘুরে ঘুরে দেখলেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবীজি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, জান্নাতে তো কেউ দেখতে পারতেছি না, কিন্তু কে এমন খটখট করে হাঁটতেছে? নবীজির কথার জবাবে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী, আদরের সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে বললেন, কি বিলাল, বিলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে জিজ্ঞাসা করলেন, ও বিলাল, কি এমন আমল করেছো যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমি করেছি। আমি যখনই উজু করে মসজিদে যাই, সাথে সাথেই দুরাকাত তাহিয়াতুল উজু সালাত নামাজ আদায় করি। নবীজি বলেন, ও বিলাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা বান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় মহিলা মা বোনেরা, বুঝতে পেরেছেন, যখন উজু করে ঘরে প্রবেশ করবেন নামাজের জন্য দুরাকাত তাহিয়াতুল উজু সালাত আদায় করবেন। আর পুরুষরা যখনই মসজিদে ঢুকবো আমরা উজু করে দুরাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করব ইনশাআল্লাহ। 5 নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইয়াসিন শুধু একবার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কি বললাম? যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন শুধুমাত্র একবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না, এই জন্য আমরা পাই না। যদি আমরা চাইতে পারতাম সুন্দর মতো, অবশ্যই আমরা পেয়ে যেতাম ইনশাআল্লাহ। তো অবশ্যই সূরাতুল ইয়াসিন যদি আমরা একবার পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। এই জন্য সূরাতুল ইয়াসিন, এই জন্য ফজরের নামাজের পরে অবশ্যই আমরা সূরাতুল ইয়াসিন পাঠ করব, তারপর সংসারের কাজ কামাই করব ইনশাআল্লাহ। 5 নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবেন একবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটাই বাধা থাকবে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতে যেতে চান, যদি চান জান্নাতের বাসিন্দা হতে, তাহলে অবশ্যই প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করুন। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে চলে যেতে পারবেন মৃত্যুর পর ইনশাআল্লাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আয়াতুল কুরসি কোনটা? প্রিয় দর্শক শ্রোতা, আয়াতুল কুরসি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসি, পবিত্র কোরআন মাজিদের সব থেকে শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, 3 পারার প্রথম পৃষ্ঠাতে এই আয়াতুল কুরসি রয়েছে, আপনারা শিখে নেবেন। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতে চলে যাবে। তাই প্রিয় মা বোনেরা, এই আমলটি অবশ্যই করার মতো চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে যে 6 নম্বরে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 10 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ। যদি তোমরা দুইবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 20 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিয়ে দেয়। যদি তোমরা তিনবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাসের এতটাই দাম। তো চলুন একবার পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পাঠ করলাম, 10 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব আল্লাহ তাআলা আমাদের আপনাদের আমলনামা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে তিনবার পাঠ করবেন। 7 নম্বরে যে আমলের কথা বলবো অথবা দোয়ার কথা বলবো, সে দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর কথার জবাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে নবী, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর থেকে বেশি পরিমাণে পাঠ করবে, অর্থাৎ 100 বারের বেশি পাঠ করবে। তাই আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। তাই প্রিয় মা বোনেরা, অবশ্যই প্রত্যেক নামাজের পর কমপক্ষে 100 বার এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করার চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে যে আমলের কথা বলবো, অর্থাৎ 8 নম্বরে যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কোনো ব্যক্তি যদি দুনিয়ায় কল্যাণ, আখিরাতে কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চায়, আল্লাহ তাআলা তাকে অবশ্যই দুনিয়ার কল্যাণ দিবেন আর আখিরাতের কল্যাণ দিবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আমাকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করুন, জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন। এজন্য তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব, প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করব, মোনাজাতের মধ্যে পাঠ করব ইনশাআল্লাহ। 10 নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া খালি হাতে ফিরিয়ে দিবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেক সময় মোনাজাত ধরে মোনাজাতে কত রকমের দোয়া করে থাকি, তাই না? কিন্তু সবার মোনাজাত কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে এই কথা বলে মোনাজাত ধরে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেন, তার হাত খালি হাতে ফিরিয়ে দেয় না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার দোয়াকে কবুল করে নেন, বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 11 নম্বরে সর্বশেষ যে আমলের কথা বলবো তা হলো ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করা। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন মোনাজাত ধরো, মোনাজাতের শেষে ইয়া আরহামার রাহিমিন তিনবার বলিও, এতে তোমাদের সম্পূর্ণ মোনাজাতখানা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা মোনাজাত ধরে কত রকমের কত কিছুই না চাই। আল্লাহ তাআলা তুমি আমাদের সন্তানটাকে ভালো করে দিও, আমার স্বামীটাকে ভালো রাখো। অর্থাৎ মহিলারা যে দোয়াগুলো বলে, আমাদের সংসারে বরকত দান করিও, আমাদের নেককার জিন্দিগি দান করিও। আল্লাহ তাআলা অবশ্যই এই দোয়াগুলোকে কবুল করবেন ইয়া আরহামার রাহিমিন এর বরকতে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আরও একটি আমলের কথা বলে দেই। সে আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ zikir করা। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। একবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য অথবা কালিমা শিক্ষা দেন যে বাক্য দিয়ে যেন আমি তোমাকে ডাকতে পারি, ওই বাক্যটি যেন অনেক দামি হয়। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা বললেন, ও আল্লাহ, এই বাক্যটি তো অনেক ছোট একটি বাক্য, আমি চেয়েছিলাম আপনার কাছে অনেক দামি একটি বাক্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পাল্লা রেখে এই বাক্যটাকে আর এক পাল্লা রেখে ওজন দিয়ে দাও, তারপরও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ অবশ্যই আমরা বেশি বেশি zikir করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় মহিলা মা বোনেরা, এই আমলগুলো করে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চাইব, ক্ষমা চাইব, তওবা করব, আর বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতে কল্যাণ দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলগুলো আপনাকে এবং আমাকে উভয়কেই যেন আমলগুলো করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।